তরতাজা ডিম।
ও ও ও অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। বুঝি না কেন তুমি আসো বারবার, কি এমন আছে বলো তোমাকে দেবার। বুঝি না কেন তুমি আসো বারবার, কি এমন আছে বলো তোমাকে দেবার। অনেক সয়েছি জ্বালা ভালোবেসে, সান্ত্বনার পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। ও ও ও ও বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেবার। বুঝি না কেন তুমি আসো বারে বার, কি এমন আছে বলো তোমাকে দেবার। অনেক সয়েছি জ্বালা ভালোবেসে, সান্ত্বনার পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। ও ও ও ও ধন্যবাদ। কেমন লাগলো গানটা?
অসাধারণ।
অসাধারণ। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।